নমস্কার বন্ধুরা, গড়িয়া পাখির হাটে চলে এসেছি। তো দেখাচ্ছি এখানে আজকে কী কী পাখি এসেছিলো এবং সে সমস্ত পাখির কী কী দাম গেছে। তো স্ক্রিনে প্রথমেই দেখতে পাচ্ছেন লুটিনো ককাটেল, যার দাম গেছে আজকে মাত্র আঠারোশো টাকা জোড়া। তবে বন্ধুরা, আমি যে সমস্ত পাখির দাম বলবো শুধু আজকের হাটের জন্যই থাকবে, সামনের হাটে দাম বাড়তেও পারে কমতেও পারে। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু ভায়োলেট মার্কস আছে, অফলাইন আছে, যার দাম গেছে মাত্র বারোশো থেকে চোদ্দোশো টাকার মধ্যে জোড়া। তো আপনারা চাইলে এখান থেকে জোড়ায় জোড়ায় নিতে পারেন, চাই সিঙ্গেল পিসও নিতে পারেন। হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং শুক্রবার বেলা একটা থেকে বিকাল সাড়ে পাঁচটা ছটা অবধি। এখানে যে সমস্ত লুটিনো অপালাইন দেখতে পাচ্ছেন দাম গেছে মাত্র ষোলোশো টাকা জোড়া। আর যে সমস্ত লুটিনো লাভবার্ড আছে তার দাম গেছে মাত্র বারোশো টাকা জোড়া। আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। বেশ কিছু মার্কস গ্রুপের লাভবার্ড আছে, তার দাম গেছে মাত্র বারোশো টাকা জোড়া। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু কালো জাভা, যা একদম রেডি পাখি আছে, চাইলে আপনারা মেল ফিমেল বাছাই করে করে নিতে পারবেন। দাম গেছে মাত্র তিনশো টাকা জোড়া। আর যে সমস্ত ফন জাভা দেখতে পাচ্ছেন তার দাম গেছে ছশো টাকা জোড়া। আর হোয়াইট জাভা তার দাম গেছে মাত্র সাড়ে পাঁচশো টাকা জোড়া। তবে বন্ধুরা, এখানে দেশি পাখির খোঁজ করবেন না, এখানে দেশি পাখি পাওয়া যায় না। এখানে যে সমস্ত ফিঞ্চেস দেখতে পাচ্ছেন, জাম্বো ফিঞ্চ আছে সবই, দাম গেছে মাত্র চারশো টাকা জোড়া। এগুলো সবই জাম্বো ফিঞ্চ আছে বন্ধুরা, তো আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন জাম্বো ফিঞ্চ, যা অর্ডিনারি ফিঞ্চের থেকে একটু সাইজে বড় হয়। তো আপনারা এরকম সুন্দর সুন্দর ফিঞ্চ Garia Pakhi haat থেকে সংগ্রহ করতে পারেন। আর ভিডিওটা যদি বন্ধুরা পছন্দ হয় অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, তাতে ভিডিও করার আগ্রহ আরও বেড়ে যায়। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু ব্ল্যাক বেঙ্গলিস, যার দাম গেছে একশো টাকা থেকে একশো কুড়ি টাকা জোড়া। ব্ল্যাক জাওয়ার দাম গেছে তিনশো টাকা জোড়া, হোয়াইট জাওয়ার দাম গেছে সাড়ে পাঁচশো টাকা জোড়া, আর ফন জাওয়ার দাম গেছে মাত্র ছশো টাকা জোড়া। এখানে প্রচুর পরিমাণে লাভবার্ড দেখতে পাচ্ছেন। এখানে ভায়োলেট মার্কস থেকে শুরু করে লুটিনো, লুটিনো ফিশার সবই পেয়ে যাবেন, অ্যাভেলেবেল রয়েছে। লুটিনো ফিশারের দাম গেছে মাত্র চার হাজার টাকা জোড়া। লুটিনো লাভবার্ডের দাম গেছে মাত্র বারোশো টাকা জোড়া। এছাড়া মার্কস গ্রুপে যে সমস্ত পাখি দেখতে পাচ্ছেন তার দাম গেছে বারোশো থেকে পনেরোশো টাকার মধ্যে জোড়া। এখানে কিছু লুটি রোজি অফলাইন আছে, যার দাম গেছে মাত্র হাজার টাকা জোড়া। আর এখানে দেখতে পাচ্ছেন গরমে দেখুন পাখিকে ভিজিয়ে রাখতে হচ্ছে, প্রচণ্ড অত্যাধিক গরম, তো তার জন্য দেখুন সব পাখিকে স্নান করানো হয়েছে। তো এখানে যে সমস্ত বদ্যি দেখতে পাচ্ছেন দাম গেছে দুশো আশি টাকা থেকে তিনশো টাকার মধ্যে জোড়া। এখানে ভ্যারাইটিস বদ্যি আছে, আপনাদের অবশ্যই বাছাই করে নিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন পাইনাপেল কনুর আছে, যার দাম গেছে মাত্র পঁয়ত্রিশশো টাকা জোড়া। পঁয়ত্রিশশো টাকা জোড়া এরকম আপনারা সুন্দর সুন্দর কনুর পেয়ে যাবেন। তো তার জন্য আপনাকে গড়িয়া পাখির হাটে আসতে হবে অবশ্যই।
হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং শুক্রবার, বেলা একটা থেকে বিকাল সাড়ে পাঁচটা ছটা অবধি। এখানে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে মাস্ক গ্রুপে লাভবার্ড আছে, তার মধ্যে লুটিনো ফিশার আছে। লুটিনো ফিশারের দাম গেছে চার হাজার টাকা জোড়া। এছাড়া যে সমস্ত বাদবাকি লাভবার্ড দেখতে পাচ্ছেন তার দাম গেছে আঠারোশো টাকা থেকে পঁচিশশো টাকার মধ্যে জোড়া। এর মধ্যে পার ব্লু আছে, তো আপনারা চাইলে এরকম পাখি এখান থেকে সংগ্রহ করতে পারেন। আর ভিডিওটা যদি পছন্দ হয় বন্ধুরা অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আর আমার চ্যানেলে যদি একদম নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু লাভবার্ড যার দাম গেছে সাতশো টাকা থেকে শুরু করে আপ টু হাজার টাকা অবধি জোড়া। এগুলো ম্যাক্সিমামই সেমি অ্যাডাল্ট আছে, তো আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। আর যে সমস্ত অ্যাডাল্ট পাখি আছে তার দাম গেছে বারোশো থেকে চোদ্দোশো টাকার মধ্যে জোড়া। আর নিচে যে সমস্ত বদ্যি দেখতে পাচ্ছেন দাম গেছে দুশো সত্তর টাকা জোড়া। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু হোয়াইট জেব্রা ফিঞ্চ যার দাম গেছে দুশো টাকা থেকে দুশো কুড়ি টাকা জোড়া। এছাড়াও এখানে প্যারট ফিঞ্চও আছে যা স্ক্রিনে খুবই কম আসছে, বড্ড ছটপটে পাখি, দাম গেছে মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া। আর কিছু ক্রেস্টেড বেঙ্গলিজ আছে যার দাম গেছে সাড়ে তিনশো থেকে সাড়ে চারশো টাকার মধ্যে জোড়া। তো আপনারা চাইলে এখান থেকে জোড়া জোড়া নিতে পারেন। আর প্যারট ফিঞ্চ অবশ্যই আপনাকে জোড়া হিসাবেই নিতে হবে। ভিডিওটা কেমন লাগছে বন্ধুরা চাইলে আপনারা কমেন্ট করে অবশ্যই জানাতে পারেন, তাতে আরও খুশি হব। আর যদি কিছু জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু ইয়েলো সাইড কনুর যার দাম গেছে মাত্র চব্বিশশো টাকা থেকে ছাব্বিশশো টাকার মধ্যে জোড়া। আপনারা চাইলে এখান থেকে জোড়া জোড়ায় নিতে পারেন। তবে এগুলো ম্যাক্সিমামই নন ডিএনএ পাখি আছে, আপনাদের চাইলে ডিএনএ করিয়ে নিতে হবে। এখানে যে সমস্ত একদম রেডি বদ্রি পাখি দেখতে পাচ্ছেন দাম গেছে দুশো আশি টাকা থেকে মাত্র তিনশো টাকা জোড়া। এর মধ্যে রেড আই আছে, ওয়াইল্ড গ্রিন আছে, ফ্যালো আছে, স্প্যাঙ্গেল আছে, নানান ধরনের বদ্রি আছে। তবে গরমে সব পাখিরই হাঁপাচ্ছে, তবে এতে চিন্তার কোনো কারণ নেই, সব পাখি একদম অ্যাক্টিভ হেলদি পাখি আছে। দেখতেই পাচ্ছেন কড়া রোদ ছিল, সব পাখিকে মোটামুটি ঢেকে রাখাই হয়েছে। তবে আপনারাও যারা বাড়িতে পোষেন তারাও অবশ্য পাখির একটু গরমকালে অবশ্যই যত্ন নেবেন। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু জেব্রা ফিঞ্চেস যার দাম গেছে মাত্র দুশো টাকা জোড়া। বেঙ্গলিস ফিঞ্চের দাম গেছে, ফন বেঙ্গলিসের দাম গেছে একশো আশি টাকা জোড়া। আপনারা চাইলে এখান থেকে এরকম সুন্দর সুন্দর পাখি সংগ্রহ করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু zebra finch sorry Bengalis finch আছে যার দাম গেছে তিনশো টাকা থেকে সাড়ে তিনশো টাকার মধ্যে জোড়া। আপনারা চাইলে এখান থেকে এরকম সুন্দর সুন্দর পাখি সংগ্রহ করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন ইয়েলো সাইড কনুর আছে যার দাম গেছে বাইশশো টাকা থেকে ছাব্বিশশো টাকার মধ্যে জোড়া।
আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। এখানে সেমি অ্যাডাল্টও আছে, অ্যাডাল্টও আছে, আপনারা অবশ্যই বাছাই করে নেবেন। আর পাইনাপেল কনুরের দাম গেছে মাত্র বত্রিশশো টাকা জোড়া। তবে বন্ধুরা, আমি যে সমস্ত পাখির দাম বলছি শুধু আজকের হাটের জন্যই থাকবে, সামনের হাটের দাম বাড়তেও পারে, কমতেও পারে। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, যাতে এরকম নতুন নতুন ভিডিও আর এরকম প্রচুর হাট আমি ভিজিট করে থাকি, প্রত্যেক সপ্তাহতেই হাটের ভিডিও আপডেট দিয়ে থাকি। তো আপনারা চাইলেই একই চ্যানেলের মাধ্যমে এরকম সব হাটের ভিডিও পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু বদ্রি পাখি। দেখুন সব পাখিকেই স্নান করানো হয়েছে, কারণ প্রচণ্ড গরম। এই গরমের জন্য প্রত্যেক কটা পাখিকেই স্নান করানো হয়েছে প্রায়। তো দাম গেছে আড়াইশো টাকা থেকে শুরু করে আপ টু তিনশো টাকার মধ্যে। এর মধ্যে ভ্যারাইটিস পাখি আছে, অবশ্যই আপনারা দাম দর করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন অ্যালবিনো বা সাদা প্যাচলেস, যার দাম গেছে মাত্র, আর তার সঙ্গে পাল প্যাচলেসও আছে, দাম গেছে মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া। আর পাল ককটেলের দাম গেছে মাত্র ষোলোশো টাকা জোড়া। আর এখানে যে সমস্ত লাভবার্ড দেখতে পাচ্ছেন দাম গেছে মাত্র হাজার টাকা থেকে শুরু করে আপ টু আঠারোশো টাকা অবধি জোড়া। এর মধ্যে প্রচুর ভ্যারাইটিস পায়রা পাখি আছে, তো আপনারা অবশ্যই দেখে নেবেন এবং আপনার পছন্দ মতো পাখি এখান থেকে চাইলে বাছাই করে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন লংটেল ফিঞ্চেস, যার দাম গেছে মাত্র আটশো টাকা জোড়া। আর গোল্ডিয়ান ফিঞ্চ, যা একদম রেডি পাখি, আপনারা চাইলে এরকম রেডি পাখি গড়িয়ার পাখির হাট থেকে নিতে পারবেন, দাম গেছে শুধুমাত্র পনেরোশো টাকা জোড়া। তো আপনারা এখান থেকে জোড়া জোড়া পাখি অবশ্যই কালেক্ট করতে পারবেন। আর ভিডিওটা কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু গোল্ডিয়ান ফিঞ্চেস, যার দাম গেছে পনেরোশো টাকা জোড়া অর্ডিনারি। ইয়েলো গোল্ডিয়ানের দাম গেছে মাত্র বাইশশো থেকে পঁচিশশো টাকার মধ্যে জোড়া, তার মধ্যে সিলেমনও আছে। আর এখানে এক পিসই ব্লু গোল্ডিয়ান আছে, যার দাম গেছে মাত্র আড়াই হাজার টাকা পিস। এখানে দেখতে পাচ্ছেন ফন লং টেল, যার দাম গেছে নশো টাকা জোড়া। এছাড়া অর্ডিনারি লং টেল মানে ব্ল্যাক লং টেল, তার দাম গেছে মাত্র সাতশো টাকা জোড়া। আপনারা চাইলে এরকম সুন্দর সুন্দর পাখি গড়িয়া পাখির হাট থেকে সংগ্রহ করতে পারেন। হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং শুক্রবার বেলা একটা থেকে বিকাল সাড়ে পাঁচটা ছটা অবধি। এখানে দেখতে পাচ্ছেন অনেক লাভবার্ড আছে, প্রচুর ভ্যারাইটিস লাভবার্ড আছে। কিছু পাখি ডিএনএ করাও লাভবার্ড আছে, তবে ডিএনএ পেপার হয়তো নাও পেতে পারেন, যাই হোক, তো আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন ফন জাভা, যার দাম গেছে মাত্র ছশো টাকা জোড়া। ছশো টাকা জোড়া এরকম সুন্দর সুন্দর ফন জাভা পেয়ে যাবেন। হোয়াইট জাভা আছে সাড়ে পাঁচশো টাকা জোড়া। এরকম হোয়াইট জাভা আপনাদের নিতে হলে অবশ্যই গড়িয়া পাখির হাটে আসতে হবে। আর এখানে দেখতে পাচ্ছেন ব্ল্যাক জাভা, যার দাম গেছে মাত্র তিনশো টাকা জোড়া। ফন জাভার দাম গেছে ছশো টাকা জোড়া।
এখানে চাইলে আপনারা মেল ফিমেল বাছাই করে করে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। এখানে মেল ফিমেল অনেক আছে, আপনারা চাইলে এখান থেকে নিতে পারবেন। জাভা পাখি খুব হার্ডি পাখি হয়, এটা আমরা সবাই জানি। আর এখানে আছে বেশ কিছু লাভবার্ড, যার দাম গেছে আটশো টাকা থেকে শুরু করে আপ টু আড়াই হাজার টাকা অবধি জোড়া। তো আপনারা চাইলে এখান থেকে জোড়া জোড়া নিতে পারেন। এর মধ্যে অবশ্যই rosy group, mask group mix করা আছে। তো আপনাদের যাদের যেরকম পছন্দ তারা সেরকম পাখি এখান থেকে সংগ্রহ করতে পারেন। ভিডিওটা কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমি নানান হাট ভিজিট করে থাকি, যেমন বানতলা হাট, শ্রীরামপুর হাট, কোন্নগর হাট, গ্যালিফ স্ট্রিট হাট, দক্ষিণেশ্বর হাট, গড়িয়া পাখির হাট, ব্যানার্জি হাট। তো সবই ভিডিও এই একই চ্যানেলের মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। এখানে যে সমস্ত বদ্যি দেখতে পাচ্ছেন দাম গেছে আড়াইশো টাকা থেকে মাত্র তিনশো টাকা অবধি জোড়া। দেখতেই পাচ্ছেন এক ঝাঁক প্রচুর ভ্যারাইটিস বদ্যি আছে। এর মধ্যে রেড আই আছে, ফ্যালো আছে, ওয়াইল্ড গ্রিন আছে, ব্লু কালারেরও বেশ কিছু পাখি আছে। আপনাদের যেরকম রং বেরঙের পাখি পছন্দ গড়িয়া পাখির হাটে এসে আপনারা পেয়ে যাবেন। আর চ্যানেলে যদি বন্ধুরা অবশ্যই নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর নোটিফিকেশানটা অল করে দেবেন, যাতে এরকম ধরনের ভিডিও সবার প্রথম আপনার কাছেই পৌঁছয়। এখানে দেখতে পাচ্ছেন সিলভার জাভা, যার দাম গেছে মাত্র পাঁচশো টাকা জোড়া। ব্ল্যাক জাভার দাম গেছে আড়াইশো থেকে দুশো আশি টাকা জোড়া। এখানে যে সমস্ত রেডি একদম বদ্রি দেখতে পাচ্ছেন দাম গেছে তিনশো টাকা জোড়া। লুটিনো ককটেলের দাম গেছে সতেরোশো টাকা জোড়া। ব্ল্যাক ককটেলের দাম গেছে চোদ্দোশো থেকে পনেরোশো টাকা জোড়া। আপনারা চাইলে এখান থেকে এরকম জোড়া জোড়া পাখি সংগ্রহ করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন হোয়াইট প্যাচলেস, যার দাম গেছে মাত্র সাড়ে ছ হাজার টাকা জোড়া। আপনারা এরকম জোড়া জোড়া পাখি নিতে গেলে অবশ্যই গড়িয়া পাখি হাটে আসতে হবে। আর এখানে আছে জেপি বা হোগরমৌ বদ্রি, তার দাম গেছে মাত্র বাইশশো টাকা জোড়া। তবে আমি যে সমস্ত পাখির দাম বললাম বন্ধুরা শুধু আজকের হাটের জন্যই থাকবে, সামনে হাটের দাম বাড়তেও পারে কমতেও পারে। তবে এখানে দেশি পাখির খোঁজ করবেন না একদম, এখানে দেশি পাখি পাওয়া যায় না। এখানে দেখতে পাচ্ছেন জেব্রা ফিঞ্চ, তার দাম গেছে দুশো টাকা জোড়া। তবে এগুলো সেমি অ্যাডাল্টই আছে, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন সামনের সিজনের জন্য রেডি করার জন্য। আর ব্ল্যাক জাভার দাম গেছে এখানে দুশো আশি টাকা জোড়া। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু লাভবার্ড আছে, লুটিনো অফলাইনের দাম গেছে পনেরোশো থেকে ষোলোশো টাকার মধ্যে জোড়া। এর মধ্যে অরেঞ্জ হেড, রেড হেড সবই পেয়ে যাবেন। এছাড়া বেশ কিছু রোজি লাভ রোজি লাভবার্ড আছে, যার দাম গেছে নশো টাকা জোড়া। ফিশার লাভবার্ডের দাম গেছে মাত্র হাজার টাকা জোড়া। হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং শুক্রবার, বেলা একটা থেকে বিকাল সাড়ে পাঁচটা ছটা অবধি। তো আপনারা চাইলে আপনাদের পাখিও এখানে সেল করতে পারবেন। এখানে খাঁচা থেকে শুরু করে পাখির খাবার সব কিছু পাওয়া যায়।
তো আপনাদের এই নিয়ে কোনো ভাবনা চিন্তা করতে হবে না। গড়িয়াহাটে আসুন, ভিজিট করুন আর সুন্দর সুন্দর পাখি আপনারা নিয়ে যেতে পারেন। আর দেশি পাখির বন্ধুরা খোঁজ একদমই করবেন না, দেশি পাখি এখানে পাওয়া যায় না। আজকের ভিডিওটা এই অবধি রইল বন্ধুরা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই গরমে পাখি খুব সাবধানে রাখবেন।